স্বামিয়ার স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায় তারা দেখল একটি বানর তার সঙ্গিনীর সাথে খেলছে কোন ছুটি স্ত্রী দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে কি চমৎকার ভালোবাসার দৃশ্য এরপর তারা গেল সিংহের খাঁচার কাছে দেখল সিংহ খাঁচার একপাশে চুপচাপ বসে আছে সিংহটাও অধুরে অন্য দিকে ফিরে বসে আছে স্ত্রী দেখে বলল আহ ভালোবাসার কি নির্মম পরিণতি স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল এবার ভঙ্গ করে বললেন ধরো এই টুকরাটা সিংহের দিকে ছুঁড়ে মারো আরে দেখো কি ঘটে মহিলাটি যখন কাছের টুকরোটা ছুঁড়ে মারল সিংহ ক্ষিপ্ত হয়ে গেল সঙ্গিনীকে বাঁচানোর জন্য গরজে উঠল এবার মেয়ে বানরটার দিকে ছুঁড়ে মারো দেখো কি ঘটে পুরুষ বানরটার আচরণ লক্ষ্য করো স্ত্রী কাছের টুকরোটা বানরির দিকে ছুঁড়ে মারল দেখা গেল ছুঁড়ে মারার আগেই বানরটা আত্মরক্ষার্থে ছুটে পালিয়ে গেল সঙ্গিনীর দিকে ফিরেও তাকালো না স্বামী বলল মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রবাহিত হয়ে যেও না অনেক মানুষ আছে যারা তাদের বানোয়াট লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে আবার অনেক মানুষ আছে যারা তাদের ভেতরে গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে আর বর্তমানে সিংহদের চেয়ে বানরদের সংখ্যাই বেশি ইয়া আল্লাহ আমাদেরকে আপনজনের সাথে অকৃত্রিম আচরণ করার তৌফিক দান করুন আমিন